আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছি। সকল প্রশংসা আল্লাহর। আজকে অনেকে মনে করেন প্রশ্ন করতেছে, কমেন্ট করতেছে, ভাই ভিসা কেন বের হচ্ছে না? ভাই শুধু শন আহালি ছাড়া সব ধরনের ভিসা বের হচ্ছে। এখন কিছু কিছু কোম্পানির ভিসা বের হয় না, মানে কিছু সমস্যা হইতেছে আর কি। তো এই বিষয় নিয়ে আর কি অনেকে বলতেছে। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু হাইপ দিবেন। নতুন একটা সিস্টেম হয়েছে ইউটিউবে হাইপ দেওয়ার জন্য, তো আশা করছি এটা দিবেন আপনারা। এটা দিলে মনে করেন আমার একটু উপকৃত হবে, ভিডিওটা আরো নতুন অনেকের কাছে যাবে আর কি। তো বুঝতে পারছেন আশা করছি। আর মনে করেন অনেকে অনেক ধরনের কমেন্ট করে, ভাই এই আমরা এই কোম্পানিতে আসতে চাই বা এই বিষয়ে আসতে চাই, মানে ক্লিনার কোম্পানিতে বা তলবাতে, মানে ফুড ডেলিভারি এরকম আর কি। তো অনেকে আসতে চাইতেছে আর কি। তো অনেকে থানা ডিউটি আসতে চায়, অনেকে অফিস ক্লিনারে আসতে চায় বা সুপার মার্কেট ক্লিনারে আসতে চায়। তো এরকম অনেকে মানে অনেক ধরনের প্রশ্ন করতেছে, ভাই কেমন হবে? ভাই আমি আপনাদেরকে একটা কথাই বলি, যারা বাংলাদেশে মনে করেন 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করেন সর্বনিম্ন, তো তাদের বিদেশটা আমি মনে করি তাদের জন্য না। বিদেশটা কাদের জন্য? যারা দেশে বেকার আছে তাদের জন্য বিদেশটা। মানে এটা আমার যে সাধারণ জ্ঞান, আমার যে অভিজ্ঞতা হয়েছে আজকে মনে করেন 12-13 বছরের ভিতরে, এই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি আর কি। তো অনেকে মনে করেন অনেক ভাই আসছে, কিছুদিন আগে এক ভাই আমারে কমেন্ট করছে, কমেন্ট করার পরে আমি ওনারে আমার লিঙ্ক দিছি, লিঙ্ক দেওয়ার কারণে উনি আমার সাথে আমার পেজে লিঙ্ক দিছি আর কি। দেওয়ার পরে উনি আমার সাথে অনেক কথা বলছে, বলার পরে দিয়া বলছে দেশে উনি পিক আপ চালাইতো, ঠিক আছে, ওনার ব্যবসা ছিল, ওনার প্রতি মাসে ইনকাম হইতো 40 থেকে 50 হাজার টাকা। এখন উনি এখানে আসছে একটু ভালো থাকার জন্য, মানে ফ্যামিলিকে আরো ভালো রাখার জন্য। তো কাদের জন্য মনে করেন প্রবাস? যারা কাজ জানে, মনে করেন দেশে কিছু করতে পারে না, যারা বেকার তাদের জন্য, যাদের দেশে মানে কিছু হবে না তাদেরকে দিয়া, ঠিক আছে। আমি অনেকে কিন্তু মনে কষ্ট নেবেন না, আমার কথাগুলো একেবারে সত্য কথা, এটা মিথ্যা কথা না। এখন আপনি কাজ জানেন, আপনি দেশে কাজ করতেছেন, অন্তত আপনার 40,000 50,000 টাকা ইনকাম হইতেছে, তো আপনার জন্য প্রবাস না। কারণ আপনি 8 লক্ষ টাকা 10 লক্ষ টাকা ইনভেস্ট কইরা এই টাকাটা যে খরচ করলেন এই ভিসার বাবদে, এই টাকাটা কোনো আপনার আর কেউ দিবে না। আশা করছি বুঝতে পারছেন। এরপরে আপনি এই টাকাটা আপনার শ্রম দিয়া, পরিশ্রম দিয়া, কষ্ট কইরা ইনকাম করতে হবে। তো এরপরে আপনি এটা উঠাইতে হবে, এরপরে আপনার ফ্যামিলি চালাইতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে, অনেকে মনে করেন লোন নেয়, কিস্তিতে আসে, সুদে টাকা নিয়ে আসে, অনেকে জায়গা বিক্রি করে আসে। তা আশা করি আপনারা এই কাজটা করবেন না, এটা কিন্তু একেবারে মারাত্মক ভুল, ঠিক আছে? তো এটা বুঝতে পারছেন। আর বিশেষ করে মনে করেন আহালি শন ভিসা বন্ধ না চালু না এমন পর্যায়ে আছে, কিন্তু ভিসা বের হচ্ছে বিশেষ কিছু বিশেষ মানে অনুমতি দ্বারা আর কি ভিসাগুলা। এমন কি মনে করেন যেই কুয়েতির লোক লাগতেছে ওই কুয়েতি মনে করেন ম্যান পাওয়ার অথরিটিতে যাইতে হয়, সনে যাইতে হয়, যাইয়া বলতে হয় আমার এই একজন লোক লাগবে এই কাজের জন্য। তখন ওই ম্যান পাওয়ার এবং কি সন তারা যাচাই বাছাই করবে, করার পরে এরপরে তারা ভিসা দিবে কিনা তখন তারা মানে সিদ্ধান্ত নেয় আর কি। তো আশা করছি বুঝতে পারছেন আপনারা কথাগুলা। কিন্তু এখন আগের মতো অ্যাভেলেবেল ভিসা মানে বের হচ্ছে না। দেখেন কিছুদিন আগে পাকিস্তানের ভিসা খুলছিল, কিন্তু বেশি দিন রাখে নাই, মানে বন্ধ করে দিছে। আর এখন বর্তমানে ট্যুরিস্ট ভিসা চালু আছে এবং কি ফ্যামিলি ভিসা চালু আছে, আবার ই ভিসা চালু আছে, বুঝতে পারছেন? ই ভিসাটা হচ্ছে বিজনেস ভিসা, আর ফ্যামিলি ট্যুর হচ্ছে মনে করেন ঘোরার জন্য, বেড়ানোর জন্য। তো অনেকে কি করে আবার বলতেছে আমারে ভাই, কমেন্ট করে ভাই ট্যুর ভিসা যাওয়ার পরে ওইখানে কি আমরা আকামা লাগাইতে পারবো? ভাই এটা দুবাই না, এটা কুয়েত। আপনি এখানে ঘোরার জন্য আসবেন, আপনি এখানে ঘুরতে হবে, ঘুরে আপনার সময় শেষ, আপনার চলে যেতে হবে। আপনি যদি সময় একদিন থাকেন, মানে আপনার সময় শেষ গতকালকে, আজকে রইছেন, ঠিক আছে, আজকে 10 দিন আর জরিমানা দিতে হবে। এর পরবর্তীতে যে আপনারা আনবে, যার ভিসার মাধ্যমে আপনি আসবেন, যে আপনার স্পন্সর হবে, ওই তার স্পন্সরে যদি আসেন তারও সমস্যা হবে, তারাও বন্ধ মানে জরিমানা করবে এবং কি তার হয়তো ডিভোর্ট করতে পারে এই দেশ থেকে। কারণ এটা ভাই কুয়েত, এখানে মনে করেন আপনি আসেন ট্যুর বিষয়ে, ট্যুর বিষয়ে থাকতে হবে। 1 মাসের জন্য আসেন আর 2 মাসের জন্য আসেন, সময় শেষ চলে যেতে হবে, একদিন আগে চলে যেতে হবে, বা যেদিন শেষ এই দিনে চলে যেতে হবে, কুয়েত ত্যাগ করতে হবে। এটা বুঝে রাখতে হবে আপনারা। আর যে বিষয়টা বললাম, বলে ভিসা, মনে করেন কিছু কিছু কোম্পানি ভিসা আছে, তো আপনারা থানায় ডিউটি আসেন বা ফায়ার সার্ভিসে আসেন বা এই জামিয়া সুপার মার্কেটে আসেন বা কোম্পানি ক্লিনারে আসেন, বেতন ভাই 28 থেকে 30 হাজার টাকা। তো 7.5 লক্ষ 8 লক্ষ টাকা দিয়া কেন আসবেন ভাই, কেন আসবেন আমার বলেন? এই যে দালাল বলবে বিকেলে পার্ট টাইম করতে পারবেন বা কোম্পানিতে কাজ করতে পারবেন, ভাই এই সুযোগ নাই বর্তমানে। বর্তমানে কুয়েতে প্রচুর চেক, যারা আসছে তারা বুঝতেছে। কেউ মনে করেন 2 মাস 3 মাস ধরে বইসা রইছে, আবার অনেকে মনে করেন বাংলাদেশে বইসা রইছে, ভাই পাসপোর্ট জমা দিছি 2 মাস 3 মাস, সহ্য হইতেছে না, দেরি হইতেছে, ভাই ভাল লাগতেছে না। ভাই যারা আসছে তারা বলছে কোথায় আসলাম, কি করলাম, আর যারা আসে নাই তারা কিন্তু এরকম একটা বাস খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো আমার কথাগুলা মনে করেন আপনারা মনে নেবেন না, কষ্টে নেবেন না, আমি কিন্তু একেবারে সত্য কথা বলি। তো এই জন্য খারাপ লাগতেও পারে অনেকের। ভাই দালালে অনেক লোভ দেখাইব, লোভটা যারা আসছে ইনশাআল্লাহ এই কয়েকদিনের ভিতরে আমি কয়েকজনের ইন্টারভিউ নিব ইনশাআল্লাহ। হয়তো এই সামনের সপ্তাহে আমি ভিডিও দেবো, তখন বুঝতে পারবেন কি পরিস্থিতি। আমার এই যখন বর্তমানে যে ক্যামেরাম্যান আছে, ওনার রুমমেট একজন আসছে 7 মাস আগে, এখনো কাজ নাই। তো অতএব আমি এতটুকু বলবো, সত্য কথা যেটা এটাই বলবো, মিথ্যা কথা কোনো বলবো না। তার যারা আসেন এই যে কোম্পানিতে ক্লিনারে আসবেন, 8 লক্ষ টাকা ধরেন খরচ করে আসলেন, 2,500 বা 30,000 টাকা স্যালারি পাইবেন। থাকা কোম্পানি দিবে, আকামা কোম্পানি দিবে, এবং কি 3 বছর পর্যন্ত দিবে। 3 বছর পরে আপনি হাওল হইতে হবে। তো 3 বছর পরে যদি আপনি হাওল হন, হাওলের পরে দিয়ে যাইয়া আপনি এরপরে আবার লাগবে আপনার 2 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকা, তখন আপনি কি করবেন? তো অতএব আমি এটাই বলবো, বুঝে শুনে আসবেন। আর ক্লিনারে আসলে সবচেয়ে মনে করেন ভালো, আমার আগের ভিডিওতে দিছি মসজিদে, আর হইছে দ্বিতীয় হইছে বলুদিয়া রোড ক্লিনারের, এই দুইটাতে আসেন আলহামদুলিল্লাহ মনে করেন ভালো থাকতে পারবেন কুয়েতের মাটিতে। আর যারাই আসেন কাজ শিখে আসবেন, আহালি শন বিষয়ে আসবেন, অতএব আপনারা ভালো থাকতে পারবেন। আর কোম্পানি ক্লিনারে আমি মনে করি না, মানে আমি মনে করি না আর কি আপনারা যে আসবেন এত টাকা খরচ করে। আর কিছুদিন আগে মনে করেন এই বাংলাদেশ দূতাবাস একটা নিউজ দিছিল, আহালি শন ভিসা সরকারিভাবে আসতে গেলে খরচ হয় 1,07,780 টাকা। অতএব আপনারা বুঝে শুনে আসবেন, দালাল চক্রের ফান্দে পইরা আপনাদের লাইফ শেষ করেন না। এখন বর্তমানে যারা আসছে তারা কমেন্ট করবেন আমার কথাগুলো কতটুকু সত্য। যারা কুয়েতে আসেন আর কি, নতুন যারা আসছেন আমার ভিডিওগুলো দেখেন যারা, আর পুরান যারা দেখেন তারাও অবশ্যই কমেন্ট করবেন আমি কথাগুলো মিথ্যা বলছি না সত্য বলছি। আর অনেকে কি করে, মানে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ দূতাবাসে মনে করেন ই করে, বদনাম করে। দেখেন দূতাবাস আর কি করবে, আর কতটুকু সুযোগ দিবা আপনাদেরকে, সরি কতটুকু মানে আর ইয়া দিবে, সুযোগ দিবে। প্রতি মাসে একদিন গণশুনানি আছে। আপনাদের কুয়েত প্রবাসী যারা আছেন তারা তাদের মনের কথা, দুঃখের কথা প্রকাশ করতে পারবেন আপনারা। আপনাদেরকে আর কি সুযোগ দিবে? আপনারা তো আসেন না। এই যে গণশুনানি যেদিন হয় এদিন কেউ আসেন না। আপনারা কেন আসেন না? কারণ আপনাদের জন্যই তো বসছে। আপনাদের সুখ দুঃখ, আপনাদের যে কোনো সমস্যা শোনার জন্য হেরা আছে। তো এই যে মনে করেন দূতাবাসে আপনারা কোনো দোষ দিবেন না, কারণ সবকিছু ওনারা সব ডিটেল দিয়ে দিতেছে। আর আমি যে সব কিছু নিউজ ওনাদের থেকে আইনে আইনে আমি কিন্তু আমার ইউটিউবে দিতেছি, আমার পেজে দিতেছি। তো আপনারা সবসময় থাকবেন আমার পাশে। আর কোন ধরনের বিষয় আপনারা জানতে চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আহালি শন মনে করেন এই বছর মনে হয় না আহালি শন যে এই বছর চালু হবে, ইনশাল্লাহ নতুন বছরের জন্য অপেক্ষা করেন। আর যারা যেই কোম্পানিতে আসেন ইনশাল্লাহ বুঝে শুনে আসবেন। আর যার কাছে পাসপোর্ট দেন ধৈর্য হারা হবেন না, বুঝে শুনে আসবেন। এবং কি কুয়েতের ভিসা লাগতে অনেক সময় লাগে। সমস্যা হচ্ছে কি জানেন, একটা ভিসার জন্য যদি আপনি জমা দেন, আপনার এই পাসপোর্টটা মনে করেন আরো 2-3 হাত হয়, এরপরে মনে করেন আপনাদের ভিসা হয়।
কারণ কুয়েতের এই একটা সমস্যা, মনে করেন একজনে ভিসা বের করতে পারে না, এই জন্য সমস্যাটা হইতেছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আহালি শন ভিসা যেগুলা ওইগুলা আল্লাহ বাঁচাইলে জানুয়ারিতে হবে, মানে 26 সালের থেকে ইনশাল্লাহ হবে। এইবার কা অ্যাভেলেবেল হবে না, যতটুকু আমি নিউজ পাইছি আর কি, যতটুকু খবর পাইছি এতটুকুই। কারণ আমি একটু দেরিতে দেই কিন্তু সত্যটা তুলে ধরি আর কি। আর যদি উঠায় মনে করেন ওই যে বললাম বিশেষ অনুমতি দ্বারা ভিসা বের করতে পারবে ইনশাল্লাহ, ওই ওরকমভাবে ম্যান পাওয়ার অথরিটি ম্যান পাওয়ারে যাইতে হবে, সনে যাইতে হবে, যাওয়ার পরে যাইয়া আপনার সব কিছু বুঝাই শুনাই দেখাইতে হবে আমার লোক লাগবে, তারপরে লোক দিবে, এর আগে মানে ভিসা দিবে না। তো অতএব আর কোম্পানির মনে করেন আকুদুকুমা যে ভিসাগুলা ওইগুলো হইছে মনে করেন এই ওই বিশেষ অনুমতি দ্বারাই আর কি, কারণ এই দেশের মন্ত্রীদের সাইন লাগে, সাইন যারা ওই ভিসাগুলা হয়, কারণ এগুলো হচ্ছে সরকারি সেক্টরের ভিসা, 3 বছরের কন্ট্রাক্ট, ঠিক আছে। তো অতএব আপনারা বুঝতে পারছেন। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আগামী দিন ইনশাল্লাহ বের হব, কোথায় যাই জানি না ইনশাল্লাহ। ওকে, সবাই পাশে থাকবেন, ভিডিওগুলো কেমন হয় জানাবেন। আল্লাহ হাফেজ।